উত্তরপ্রদেশের কানপুর শহরের শিবরাজপুর থানা, চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাতটা আটটার সময় হবে। যেহেতু ঘটনাটি একটি নাবালিক মেয়ের, তাই ভারতীয় সংবিধান অনুযায়ী তার আসল নাম প্রকাশ্যে আনা সম্ভব নয়। তাই আমরা তাকে এই স্টোরিতে সুজাতা বলে সম্বোধন করব। সুজাতার পরিবারের লোকজন আগের দিন একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল। সকালে ফিরে আসার পর তারা বাড়িতে ঢোকে। তারা তাদের মেয়ে সুজাতাকে বারবার ডাকতে থাকে, কিন্তু মেয়ের কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। এতে পরিবারের লোকজন কিছুটা চিন্তিত হয়ে পড়ে। অবশেষে বাড়ির প্রতিটি অংশ তারা খুঁজে দেখতে শুরু করে। ঠিক তখনই জানালা দিয়ে তাদের চোখ পড়ে বিছানার দিকে। সেখানে গিয়ে দেখে মেয়ে বিছানায় শুয়ে আছে, কিন্তু তার শরীরে এক টুকরো কাপড়ও নেই। সে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় শুয়েছিল। স্বাভাবিকভাবেই পরিবারের পুরুষ সদস্যরা পিছিয়ে যায়। মহিলারা, বিশেষ করে সুজাতার মা, মেয়েটির কাছে যায়। মেয়েটিকে জাগানোর চেষ্টা করে, কিন্তু সে একেবারেই অবচেতন অবস্থায় শুয়েছিল, যেন এই পৃথিবীর কোনো বিষয় নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। কেউ যদি তাকে এই অবস্থায় দেখে কি ভাববে তা নিয়েও তার কোনো ভাবনা নেই। মেয়েটিকে জাগানোর চেষ্টা করলে সে জাগে না। তার হাত ধরলে দেখা যায় হাতটা শক্ত হয়ে গেছে, তার শরীর সম্পূর্ণ শক্ত হয়ে গেছে। যেমনভাবে সে শুয়েছিল ঠিক সেই অবস্থায় তার শরীর শক্ত হয়ে গিয়েছিল। এমনকি হাত পা নাড়লেও তা নড়ে না, কারণ মৃত মানুষের শরীর প্রায় ছ ঘন্টা পরে যে অবস্থায় থাকে ঠিক সেই অবস্থাতেই ছিল সুজাতার শরীর। পরিবারের মেয়েটিকে এই অবস্থায় দেখে প্রত্যেকের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। এই দৃশ্য দেখে সুজাতার মা হাউমাউ করে কাঁদতে শুরু করে। পরিবারের অন্য সদস্যরাও কান্নায় ভেঙে পড়ে। তাদের এই কান্নার আওয়াজ আশেপাশের বাড়িগুলোতে পৌঁছে যায়। কান্নার শব্দ শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে চলে আসে। মেয়েটিকে তৎক্ষণাৎ একটি চাদর বা অন্য কিছু দিয়ে ঢেকে দেওয়া হয়। এই সব কিছুর মধ্যে কেউ একজন পুলিশকে ফোন করে দেয়। পুলিশের কাছে খবর পৌঁছানোর পর তারা দ্রুত টিম নিয়ে ঘটনাস্থলে চলে আসে। পরিবারের লোকজনেরও মনে হচ্ছিল এটি কোনো সাধারণ ঘটনা নয়। মেয়েটি নগ্ন অবস্থায় কেন শুয়েছিল তা নিয়ে তাদের মনেও সন্দেহ দানা বাঁধে। পরিবারের বেশিরভাগ সদস্যই একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল, তাহলে মেয়েটির পোশাকটা খুলল কে? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ ক্রাইম সিনে ইনভেস্টিগেশন শুরু করে। ফরেন্সিক টিমকেও ডাকা হয়।
পুলিশ মেয়েটির ডেড বডি নিজেদের হেফাজতে নিয়ে নেয়। সুজাতা দ্বাদশ শ্রেণীর ছাত্রী ছিল, তার বয়স প্রায় সতেরো বছর। পুলিশ যখন পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করে, তোমরা যখন বাড়িতে ছিলে না তখন কোথায় গিয়েছিলে? পরিবারের সদস্যরা জানায়, আমরা কানপুর দেহাতের আসলাতগঞ্জ নামে একটি গ্রামে বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। মেয়েকেও বলেছিলাম আমাদের সঙ্গে যেতে, কিন্তু সে রাজি হয়নি যেতে। যখনই এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ে তখন সুজাতার দাদা, যার বাড়ি কিছুটা দূরে ছিল, সেখান থেকে সুজাতার দাদা স্ত্রী ঘটনাস্থলে চলে আসে। সে এসে জানায়, আমার পাঁচ বছরের মেয়ে রাতের বেলায় সুজাতার সঙ্গেই ছিল। এই ইনফরমেশান পাওয়ার পর পুলিশ যখন সেই মেয়েকে জিজ্ঞাসা করে, যেহেতু সে পাঁচ বছরের ছিল এবং কিছুটা ভয়ও পেয়েছিল, তাই সে কিছুই বলতে পারে না। পুলিশের ফরেন্সিক টিম বাড়ির প্রতিটা ছোট বড় অংশ খুঁটিয়ে দেখে। তারা খোঁজার চেষ্টা করে কোনো প্রমাণ পাওয়া যায় কি না, যা থেকে বোঝা যাবে মেয়েটির সঙ্গে আসলে কী ঘটেছিল আর কেন ঘটেছিল। ইনভেস্টিগেশনের সময় পুলিশ একটি র্যাপার খুঁজে পায়। সেই র্যাপারের এক্সামিন করার পরে জানা যায় সেটি একটি ওষুধের র্যাপার, যা যৌন শক্তি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এমন ওষুধের র্যাপার পাওয়ার পর পুলিশ খুবই অবাক হয়। তারা পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করে, তোমাদের মেয়ের কারোর সঙ্গে যোগাযোগ ছিল? সে কারোর সঙ্গে কথা বলতো? এখানে কি জোর করে কেউ আসতে পারে? কারণ মেয়েটির মৃতদেহ যখন পুলিশের হেফাজতে নিয়ে পোস্টমর্টমের জন্য পাঠানো হয় তখন দেখে বোঝা যাচ্ছিল না তার সঙ্গে কোনো জোর জবরদস্তি করা হয়েছে বা তাকে মারধরও করা হয়েছে, এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি, যা থেকে বোঝা যায় তার উপর জোরপূর্বক অত্যাচার করা হয়েছে। এই সিচুয়েশানে পুলিশ যখন আরও গভীর ইনভেস্টিগেশন শুরু করে তখন ক্রাইম সিনে কিছু আপত্তিকর সামগ্রী পাওয়া যায়, যা শারীরিক সম্পর্ক তৈরি করার সময় প্রোটেকশান হিসাবে ব্যবহার করা হয়। এই সামগ্রীগুলো দেখে পুলিশের সন্দেহ হয় যে মেয়েটির সঙ্গে কোনো গর্হিত কাজ করা হয়েছে। এরপর পুলিশ সেই পাঁচ বছরের ছোট্ট মেয়েকে স্নেহ এবং ভালোবাসা দিয়ে ভুলিয়ে যখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কাউকে আসতে বা যেতে দেখেছ? তখন সেই মেয়েটি জানায় সে একজন ছেলেকে দেখেছে, তবে সেই ছেলেটি কে বা কোথা থেকে এসেছে সেটা সে জানে না। এরপর পুলিশ সুজাতার মোবাইল নম্বর এবং পরিবারের সদস্যদের ফোন নম্বরগুলো কল ডেটা রেকর্ড সিডিআর বের করে। কল ডিটেলস পরীক্ষা করার পর জানা যায় এই বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম নেভাদা। কল লিস্টে সেই গ্রামের এক বাসিন্দার নাম উঠে আসে, কুলদীপ কুমার ওরফে সবিত, যার সাথে সুজাতার লাস্ট কথা হয়েছিল। পুলিশ কুলদীপ কুমারের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয়।
আসলে কুলদীপ বাড়িতেই ছিল। প্রথমে কুলদীপ পুলিশের সামনে নানা রকম গল্প বানানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ যখন তাদের নিজস্ব পদ্ধতিতে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন সে চমকে দেওয়ার মতো তথ্য দিতে শুরু করে। কুলদীপ জানায়, আসলে সুজাতার সঙ্গে তার পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাদের মধ্যে কথোপকথন চলতে থাকে এবং ধীরে ধীরে হয়তো তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। এরপর এক সময় সুজাতা কুলদীপকে তার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানায়। যেদিন সুজাতার পরিবার একটি বিয়ে বাড়িতে গেছিল, সুজাতা কুলদীপকে বলে, তুমি বাড়িতে আসতে পারো, আমি আজ একা আছি, সবাই বিয়ে বাড়িতে গেছে, কেউ আজ ফিরবে না, তুমি আসলে কেউ সন্দেহ করবে না। সুজাতা এমনভাবে সব কিছু সাজায় যাতে কেউ সন্দেহ না করে। রাত আনুমানিক সাড়ে আটটার সময় সেই ছেলে কুলদীপ মেয়েটির বাড়িতে আসে। কুলদীপ তার মনের মধ্যে আগে থেকেই যেসব অশুভ প্ল্যানিং করে রেখেছিল তা বাস্তবায়ন করার জন্য সে প্রস্তুত ছিল। কুলদীপ বিশেষ ধরনের ট্যাবলেট খায় আর সুরক্ষা সামগ্রীও ব্যবহার করে। এরপর কুলদীপ মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে শুরু করে। এই ঘটনা রাত সাড়ে আটটা থেকে শুরু হয়, প্রায় সকাল তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলে। এই সাত ঘন্টার মধ্যে মেয়েটির গায়ে কোনো পোশাক ছিল না। এই কর্মকাণ্ডের সময়ে সুজাতা ঠান্ডা অনুভব করলে চুলোয় আগুন জ্বালিয়ে তাকে গরম রাখার চেষ্টা করা হয়। তবুও কুলদীপ মেয়েটিকে কোনো পোশাক পরতে দেয়নি এবং তাকে জিজ্ঞাসাও করেনি সে বিশ্রাম নিতে চায় কি না। মেয়েটির অবস্থা খারাপ হওয়ার সত্ত্বেও তার সঙ্গে এইরকম নোংরা এবং ঘৃণ্য কাজ চালিয়ে যায় কুলদীপ। ট্যাবলেটের প্রভাবে কুলদীপ দীর্ঘ সময় ধরে এই কাজ করে। একসময় মেয়েটির শারীরিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় সে বিছানায় শুয়ে পড়ে। সুজাতা হয়তো বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কুলদীপ তাকে বিশ্রাম নিতেই দেয়নি। সুজাতার শারীরিক অবস্থা অবনতি হওয়ার সত্ত্বেও সে বুঝতে পারছিল না কিভাবে সুজাতাকে স্বস্তি দেওয়া যায়। সে আশেপাশের কাউকে ডেকে সাহায্য চাওয়ার কথাও ভাবেনি। পরিস্থিতি আরও খারাপ হতে থাকলে কুলদীপ কোনো সমাধান খুঁজে বের করার চেষ্টা না করে পালানোর প্ল্যানিংটাই করে। সে ভাবে সে যদি পালিয়ে যায় তাহলে হয়তো তার দিকে আর কেউ সন্দেহ করবে না। এরপরই কুলদীপ সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কী কী ঘটেছিল তা আগেই বললাম। দুপুর প্রায় বারোটার সময় এই খবর সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। খবরটা ছিল শিবরাজপুর থানা এলাকার একটি গ্রামে এক মেয়ের মৃত্যু হয়েছে। মেয়েটির পরিবার আগের রাতে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল আর সেই সময়েই মেয়েটি মারা যায়। এই খবর যখন কুলদীপের কাছে পৌঁছায় তখন সে নিশ্চিত হয় যে পুলিশ তাকে যে কোনো উপায়ে গ্রেপ্তার করবে, সেই জন্য সে বাড়ি থেকে পালায়নি। অবশেষে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পুলিশ যখন এই ঘটনার পর্দাফাঁস করে তখন জানা যায় কুলদীপ দাবি করেছিল তার সঙ্গে মেয়েটির সম্পর্ক পারস্পরিক সম্মতির ভিত্তিতে হয়েছিল। তারা দুবার শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল, তাই কুলদীপের মতে এটা কোনো অপরাধ হওয়া উচিত নয়। পোস্টমর্টম রিপোর্টেও কোনো জোর জবরদস্তির চিহ্ন মেলেনি। কিন্তু কুলদীপ বুঝতে পারেনি যে পুলিশ এই বিষয়ে অন্য একটি গুরুত্বপূর্ণ বয়ান দেবে। পুলিশ জানায়, যদিও এটি সম্মতির ভিত্তিতে হয়েছিল, কিন্তু মেয়েটি নাবালিকা ছিল, তার বয়স তখনও আঠেরো বছর হয়নি। সেই কারণে ছেলেটির বিরুদ্ধে ধর্ষণ এবং পক্সো আইন প্রয়োগ করে তাকে গ্রেপ্তার করা হয়। এরপরই তাকে জেলে পাঠানো হয়। তো ফ্রেন্ডস, এই পুরো ঘটনা যতদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, মানুষ বিশ্বাসই করতে পারছিল না যে একটি সতেরো বছরের মেয়ে যে দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করছিল, তাকে তার কেরিয়ার নিয়ে ভাবা উচিত ছিল, কিন্তু সে সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে একটি ছেলের সঙ্গে বন্ধুত্ব করে ফেলে। বন্ধুত্ব এমন পর্যায়ে পৌঁছে যায়, যখন বাড়িতে কেউ ছিল না তখন সুজাতা ছেলেটিকে বাড়িতে ডেকে আনে। এরপর যা ঘটে তা সত্যিই ভয়ঙ্কর। মেয়েটি যা করেছিল তা তো ভয়ঙ্কর ছিল, কিন্তু ছেলেটি যা করেছিল, মেয়েটিকে বাঁচানোর চেষ্টা না করে সে পালিয়েছিল, যেটা আরও ভয়ঙ্কর। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।